এটা অনেক পুরনো মেলা, প্রায় 150 বছরের পুরনো মেলা। আমরা ছোটকাল থেকে দেখে আসছি। এটা তথা চট্টগ্রামের একটা ঐতিহ্যবাহী মেলার মধ্যে এটা অন্যতম একটা মেলা। খুব বড় করে মেলা বসতো। আগের দিন 100-200 দোকানপাট এখানে চলে আসতো। ক্রেতারা, তাদের বিক্রেতারা অনেক আনন্দ উচ্ছ্বাস নিয়ে এই মেলায় আসতো এবং বিক্রি করে তারা আত্মতৃপ্তি লাভ করতো এবং ক্রেতারাও তাদের মনের মতো জিনিস কিনে সন্তুষ্টি লাভ করতো। এটা একটা মিলন মেলায় পরিণত হয়েছে।